হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। পুঁইশাক দিয়ে মিশালাই শীতের সময়ে পুঁইশাক খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগে। সাথে থাকে যদি শীতের কিছু সবজি দিয়ে এই পুঁইশাকের চচ্চড়ি ছোটো মাছ দিয়ে গরম ভাতের সাথে দারুণ লাগে। দেখতেই পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে আমার শীতের সবজি দিয়ে পুঁইশাক দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। কেটে নিয়েছি কিছু আলু, মূলো, ছিম, বেগুন আর পুঁইশাক। তো পুঁইশাকে এরকমই তো ফুল ফুটে গেছে, ফল হয়, এগুলোরও একদিন চচ্চড়ি করে দেখাইছি ছোটো মাছ দিয়ে ফুলগুলো চচ্চড়ি, ফলগুলো খেতে কিন্তু দারুণ লাগে। শুধু ফুলের আর ফলের চচ্চড়ি একদিন দেখাইছি, অবশ্যই যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে দেখে আসবেন। পাপিয়া উইথ ফ্যামিলি ব্লগ, আর একটা আছে প্রিয়াঙ্কা দাস ইউটিউব চ্যানেল। তো বলতে বলতে ছোটো মাছগুলোকে আমি ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। তারপরে ওই তেলেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম গোটা জিরা। তো আপনারা চাইলে আগেও গোটা জিরা দিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি রসুন থেতো করা। পেঁয়াজটার একটু কালারটা চেঞ্জ হতেই রসুন থেতো করাটা আমি দিয়ে দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতন হলুদ, লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি, আর দিয়েছি শুকনো ঝালের গুঁড়ো। কাঁচামরিচ যেহেতু আমি দিয়েছি তো সেই বুঝে আমি এখানে শুকনো মরিচের গুঁড়োটা অ্যাড করে ভালোভাবে একটু নাড়াচাড়া করে আদা জিরা পেস্টটা দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে তেলটা ছড়িয়ে পড়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা সবজিগুলো। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে মিক্সড করে নিলাম। তারপর অল্প একটু জল দিয়ে একটু ঢেকে দিয়েছি যাতে করে সিদ্ধটা হয়ে যায় ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ পর পর আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আবার তো দেখাচ্ছি আমি ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। ভালোভাবে একটু ঘন হয়ে এসেছে তরকারিটা। এই সময় আমি এখানে ছোটো মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে দারুণ লাগে।
এই অসময়ে পুঁইশাক খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট, সাথে যদি থাকে শীতের সবজি দিয়ে এই রান্নাটা ছোটো মাছ দিয়ে একদম কি আর বলবো, অনেক মজা লাগে। অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। আপনারা পাশে আছেন বলে আমি সামনে এগিয়ে যেতে পারতেছি। পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, তারাও সামনে এগিয়ে যাক, আমিও যাতে সামনে এগিয়ে যাই, তাদের জন্য আমি সামনে এগিয়ে যেতে পারতেছি। আর নতুন বন্ধুদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, তারা আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন, পাশে থাকবেন। রেডি হয়ে গেছে আমার ছোটো মাছ দিয়ে শীতের সবজি দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। পাশে থাকবেন, ধন্যবাদ সবাই।